হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আগামী সেকেন্ড SLST-তে প্রায় 5 লক্ষের অধিক প্রার্থী অংশগ্রহণ করতে চলেছে। তো আমার মনে হয় এই প্রত্যেকটা প্রার্থী পুনরায় প্রতারিত হতে চলেছেন। কেন? ভালো করে বুঝুন যে এই পরীক্ষাটা কিন্তু স্বাভাবিক নিয়মে হচ্ছে না। একটা দুর্নীতি, আর সেই দুর্নীতির পরিপ্রেক্ষিতে মহামান্য সুপ্রিম কোর্টের আদেশের ভিত্তিতে এই পরীক্ষাটা হচ্ছে। এই পরীক্ষাতে কারা অংশগ্রহণ করছেন? দু রকমের প্রার্থী অংশগ্রহণ করছেন। এক, যারা চাকরি হারিয়েছেন, আর দুই, যারা ফ্রেশার। এখন প্রশ্ন হচ্ছে, মহামান্য সুপ্রিম কোর্টের রায় ছিল যে এই পরীক্ষাতে কোনো টেইন্টেড প্রার্থী বসতে পারবে না। এখন যদি এই পরীক্ষাতে টেইন্টেড প্রার্থীরা বসেন, তাহলে আগামীতে আইনের দৃষ্টিতে এই পরীক্ষাটাও কিন্তু অবৈধ হবে। সেক্ষেত্রে পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। তাহলে পরীক্ষার আগে অন্ততপক্ষে মহামান্য সুপ্রিম কোর্টের কাছ থেকে কয়েকটা বিষয় পরিষ্কার হওয়া দরকার। নাম্বার 1, ফ্রেশ সিলেকশন এবং ফ্রেশ রিক্রুটমেন্ট দুটো কি আলাদা নাকি একই জিনিস? নাম্বার 2, যদি ফ্রেশ সিলেকশন হয় তাহলে সেটা কেমন? আবার ফ্রেশ সিলেকশন মানে যদি ফ্রেশ রিক্রুটমেন্ট হয় তাহলে সেটা কাদের মধ্যে হবে? অর্থাৎ যদি আমি ফ্রেশ সিলেকশনটাকে ফ্রেশ রিক্রুটমেন্ট ধরে নিই, তাহলে সেই পরীক্ষাটা শুধু কি 2016 সালের প্রার্থীদের মধ্যে হবে নাকি নতুন এবং পুরনো মিলে হবে? এই বিষয়টা পরিষ্কার হওয়া দরকার। এই পরীক্ষাটা যদি সবাইকে নিয়ে হয়, ব্যাপারটা এরকম হয়, তাহলে একটা প্রশ্ন দাঁড়ায় যে এই পরীক্ষাতে তো টেইন্টেডরা বসতে পারবেন না। তাহলে প্রশ্ন হচ্ছে যে টেইন্টেড কারা? এখন সর্বশেষ শুনানিতে মহামান্য সুপ্রিম কোর্ট একটা কথা বলেছে যে যারা 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন তারা আনটেইন্টেড। এখন প্রশ্ন হচ্ছে যে মহামান্য সুপ্রিম কোর্ট কি জানে যে 31শে ডিসেম্বর পর্যন্ত কারা স্কুলে যাচ্ছেন? তাহলে সুপ্রিম কোর্টের কাছে পরিষ্কার করে নেওয়া দরকার আর একবার যে কারা টেইন্টেড আর কারা আনটেইন্টেড। অর্থাৎ কোন টেইন্টেডরা এই পরীক্ষায় বসতে পারবেন না আর কোন আনটেইন্টেড এই পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবে। এই সমস্ত বিষয় পরিষ্কার না হয়ে যদি আপনারা পরীক্ষাতে বসেন এবং পরবর্তীকালে যদি পরীক্ষা বাতিল হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা কখনো বলতে পারবেন না যে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে। কারণ ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে এই পরীক্ষাতে কারা বসতে পারবেন আর কারা বসতে পারবেন না। তো জানার পরেও যদি আপনারা চুপ থাকেন, তাহলে বিষয়টা সেটাই দাঁড়াচ্ছে। কারণ যখন এই পরীক্ষা বাতিল হবে তখন যদি আপনারা মহামান্য সুপ্রিম কোর্টের কাছে গিয়ে বলেন যে আমাদের কি দোষ, টেন্টেডরা যদি বসে, তখন কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট একটা কথা বলতে পারেন যে আপনারা যখন বুঝতে পেরেছিলেন যে এই পরীক্ষাতে টেন্টেডরা বসেছে, তখন আপনারা কেন আদালতকে জানালেন না? তাই আমার মনে হয় আপনাদের প্রত্যেকের উচিত অন্ততপক্ষে আদালতের কাছ থেকে এই ক্লারিফিকেশন নেওয়া যে এই পরীক্ষাটা কাদের মধ্যে হচ্ছে, এই পরীক্ষাতে কারা বসতে পারবেন আর কারা বসতে পারবেন না। যদি এইটা এখন পরিষ্কার করে নিতে পারেন তাহলে কিন্তু এই যে পরীক্ষাটা হবে সেটা বৈধ হবে এবং পরীক্ষাটা বৈধ হলে কিন্তু পরবর্তীকালে বাতিল হবার সম্ভাবনা থাকবে না। সকলে মন দিয়ে পড়াশুনো করুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।